যার কারণে আমরা গতকাল আপনারা দেখছেন আমরা রেলগেট এবং সড়ক অবরোধ করছি। এই জায়গায় কিছু কন্ট্রোভার্সি আছে ট্রেনে রিলস নিয়ে। প্রথমত এটাকে কোনো কিছুতে জাস্টিফাই করা যাবে না, এটা অপরাধ মানে এটা অপরাধ, আমরা সকলে বিশ্বাস করি এটা একটা অপরাধ এবং আমরা এটা নিয়ে চরমভাবে দুঃখিত, আমরা লজ্জিত, আমরা দেশের মানুষের কাছে ক্ষমা চেয়েছি। তৃতীয়ত, যে পরিবারটি আহত হয়েছে সেই পরিবারের সাথে আমরা যোগাযোগ করেছি, তাদের কাছে আমরা যাব, তাদেরকে যে সহযোগিতা দরকার বা যে যে ক্ষমাটা চাওয়া দরকার আমরা সেটা চাইবো তিতুমীর কলেজের পক্ষ থেকে, তিতুমীর কলেজের সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে। 2 নম্বর, আপনারা দেখবেন আমাদেরকে নিয়ে যারা এই নিউজগুলো ছড়াচ্ছে তারা আসলে কারা। প্রথমত আমাদের এখানে মেইন প্রতিদ্বন্দ্বী এখন আমাদের এই 7টা কলেজ ছিল, 7টা কলেজের তিতুমীর কলেজ যখন আলাদা হয়ে গেল তখন 6টা কলেজ আমাদেরকে নিয়ে বিভিন্নভাবে মন্তব্য করতে থাকলো। আমরা এখনো পর্যন্ত তাদের মন্তব্য দিকে যাই নাই বা তাদের কোনো কন্ট্রোভার্সিতে আমরা যাচ্ছি না, কিন্তু প্রতিনিয়ত তারা আমাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি আসছে। নাম্বার 2, আজকে ঢাকা উত্তরে কোনো ইউনিভার্সিটি নাই। আপনি দেখবেন ঢাকা ইউনিভার্সিটির পরে এদিকে ময়মনসিংহ পর্যন্ত আর কোনো স্বতন্ত্র জেনারেল ইউনিভার্সিটি নাই। সেই জায়গা থেকে আমাদের এখানে যে ঢাকা উত্তরে একটা জেনারেল প্রাইভেট ইউনিভার্সিটি, একটা স্বতন্ত্র ইউনিভার্সিটি হবে, পাবলিক ইউনিভার্সিটি, এটা ঢাকা ইউনিভার্সিটি শুরু করে জগন্নাথ, জাহাঙ্গীরনগর কেউ চায় না যে ঢাকা উত্তরে ইউনিভার্সিটি হোক। তার কারণ এখানে যদি ইউনিভার্সিটি হয় অন্যদের সমস্যা হবে। ঢাকা ইউনিভার্সিটি আজকে তিতুমীর কলেজ থেকে সমগ্র 7 কলেজ থেকে যে বাণিজ্যটা তারা করছে এই বাণিজ্য তারা করতে পারবে না। এই জায়গা থেকে আমাদের গতকালকে যে কর্মসূচি এবং আজকে যে কর্মসূচি, একটু পরে আমরা জানতে পারবো যে প্রধান উপদেষ্টার সাথে 4জন নেতা তারা বসবেন, শিক্ষা মন্ত্রণালয় থেকে শুরু করে 4জন হাইকমান্ড তারা বসবেন, বসে আলোচনা করবেন। আলোচনার না প্রধান উপদেষ্টা বসবেন, শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষা উপদেষ্টা বসবেন, তার যে প্রতিমন্ত্রী তিনি বসবেন এবং সম্ভবত না হিসেবে বসতে পারে।
নেতা মানে কি আপনাদের?
এই 4জন তারা বসবেন। বসার পরে যে সিদ্ধান্তটা আছে ওই সিদ্ধান্তটা শিক্ষা উপদেষ্টা আমাদেরকে ডাকবেন। আমরা
দর্শকের আগ্রহের জায়গা থেকে বলেন, আমাদের জিজ্ঞাসা হচ্ছে যে আজকে তারা চারজন বসবেন উপদেষ্টা মন্ডলী, ওইটা সব ব্যক্তিগতভাবে তারা যে করবে, আপনাদের কোনো প্রতিনিধি দল কি আজকে যাবে?
জি, তাদের বসার পরে যে সিদ্ধান্তটা আসবে সেই সিদ্ধান্ত জানানোর জন্য বা আমাদের যে প্রশ্নটা আছে সেটা আমরা ক্লিয়ার করার জন্য শিক্ষা উপদেষ্টা বা তার যে প্রতিমন্ত্রী তিনি আমাদেরকে ডাকবেন, আমরা তার সাথে কথা বলবো। এবং আজকে সরকার যে আমাদেরকে ডাকছে, আমাদের যে আলোচনা হবে এইটাকে আমরা সম্মান রেখে ওই কর্মসূচিটা আজকে আমরা স্থগিত করে রেখেছি। কিন্তু যদি আজকে রাষ্ট্রপক্ষ থেকে সঠিক কোনো সিদ্ধান্ত না আসে, যৌক্তিক কোনো সিদ্ধান্ত না আসে, ওই যে কর্মসূচি মহাখালী, বারাসাত মহাখালী এটা চলমান থাকবে।
এই মুহূর্তে যৌক্তিক সিদ্ধান্তটাকে কি মনে করছেন? মানে আমি এই মুহূর্তে তো বলে দেবেন
না, একটা বিষয় ক্লিয়ার করে দিই, সেই বিষয় ক্লিয়ার করে দিই।
এই মুহূর্তে
আমরা বলছি না এখনই আমাদের বিশ্ববিদ্যালয় করে দিতে হবে, আমরা বলছি একটি স্বতন্ত্র কমিটি বা কমিশন আমাদের করে দিতে হবে, যে কমিটি পর্যালোচনা করবে যে তিতুমীর কলেজের বিশ্ববিদ্যালয় করার পরে কী কী সমস্যা হইতে পারে, এখানে কী কী ধরনের প্রবলেম আছে বা এখন কী কী কাজ করলে পরে এই সমস্যাগুলো হবে না। তারা পর্যালোচনা করার পরে একটা সময় যখন আসবে, এটা খুব দ্রুত সময়ের মধ্যে, যে সময়টা তারা দেখবে যে এটা এখন উচিত এখানে বিশ্ববিদ্যালয় করার জন্য, তখন এটা বিশ্ববিদ্যালয় করবে। আমরা বলছি না যে আজকে আমাদের বিশ্ববিদ্যালয় করে দেন।
এ বিষয়ে
আমরা মানে যেভাবে আছি চাচ্ছি যে খুব স্বাভাবিকভাবেই যেন স্টুডেন্টরা ক্যাম্পাসের ভিতরে থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি জানে কোনো ধরনের বিপত্তি না ঘটে।
ওরা যদি হচ্ছে সড়ক অবরোধের মতো কোনো পদক্ষেপে যায়, সেক্ষেত্রে কি আপনারা সেটা প্রতিহত করা বা কোনো কিছু করবেন?
ঠিক আছে, না না, প্রতিহতের বিষয় না। আচ্ছা, আমি ভাই একটু বলে দেন না।
একটু কি? আচ্ছা ভাই, আপনার পুরো নামটা যদি একটু বলতেন।
আমার নাম তারিক।
তাই ডিসি রমনা, তাই তো?
ভাই, এই ধরনের এখন
ডিসি রমনা।